কৃচুরি মহিলাদের মানিজ্জ্য চুরি আদিবাসী উপজাতীদের জল জঙ্গল চুরি তা সবাই জানতে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিদায়ের প্রাককালে তিনি তৃণমুলীয় পদ্ধতিতে চোখ চুরিও দেখিয়ে দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়কে ঘিরে ধরে যে বিক্ষোভ মানুষ দেখিয়েছেন তা দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় 26শে সিঁদুরে মেক দেখে এই এইভাবে তাকে ঘিরে যে জন সেইটা তিনি ভুলতে পাচ্ছেন না মন থেকে তারা বলছেন এসব ঘটনা নাকি আমাদের আন্দোলন প্রতিবাদ ছোট ঘটনা আসলে ছোট হয়ে গেছেন মমতা বন্দ্যোপাধ্যায় নিজের কাছে ছোট হয়ে ধরা পড়ে গেছেন মানুষের কাছে কনস্ট্যান্ট এই হাসপাতালের সম্পর্কে নানান ধরনের অভিযোগ এত বড় একটা হাসপাতাল কিন্তু সেই হাসপাতাল চলছে ডিস্ট্রিক্ট হাসপাতালের মেজাজে দালাল চক্র চলছে এখানে এখানে যে কোনো গুরুত্বপূর্ণ পেশেন্ট এলে বলেই দেওয়া হয় যে পরিষ্কার এমআরআই নেই বাইরের হাসপাতালে যান দালালরা এখানে দাঁড়িয়ে থাকে কোন ওষুধ কোন দোকান থেকে কিনতে হবে বাইরে তাদের লোক করতে কোন নার্সিংহোমকে এখান থেকে পেশেন্ট দিয়ে পাঠিয়ে দেওয়া হবে বড় নার্সিংহোমকে গরিব মানুষকে লুট করবার জন্য তাই এখান থেকে পরিচালিত হয় জীবনদায়ী ওষুধ সবসময় পাওয়া যায় না প্রায় মাত্র আঠেরোটা এত বড় গুরুত্বপূর্ণ জায়গায় হাসপাতাল সেখানে মাত্র আঠেরোটা আইসিউ বেড রয়েছে বিভিন্ন রকম অনাচার চলে যাচ্ছে আপনারা নিশ্চয়ই জানেন বারো তারিখে বারো বা তেরো তারিখে এখানে একজন নাবালিকা রুগিনীর ওপরে কিছু ডাক্তার শারীরিক নিগ্রহ করে এবং পক্স মামলায় হয় ধারা যুক্ত হয় এবং একজন ডাক্তার গ্রেপ্তার রয়েছেন জুনিয়র বাকিরা পলাতক এটা সুস্বাস্থ্যের পরিবেশ করে রেখে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায় অঙ্গ প্রত্যঙ্গ পাচার হয়ে যাচ্ছে অন্যান্য জায়গায় ঘটনা ঘটেছে আর জি করে আমরা জানি প্রায় দুশো কোটি টাকার ওপরে অঙ্গ প্রত্যঙ্গ পাচারের ঘটনা তো বারো তারিখ ওই জন্য ঘটনা ঘটবার পর উনিশ তারিখ আমি যখন এই হাসপাতালে আমাদের কার্যকর্তা ভাই যারা এলাকার মানুষের দুর্ভোগের কথা বলছিলেন তাদের নিয়ে বিদায়ী সুপার সুব্রত কুমার মন্ডলের সঙ্গে শান্তিপূর্ণ আলোচনায় আসে তিনি চা খামান খোঁজ মেজাজে গল্প করেন এবং রাজ্য সরকারের ব্যর্থতাকে তিনি আপ্রাণ ঢাকবার চেষ্টা করেন তা দুদিন পর জানতে পারি আমার নামে তাণ্ডব হাঙ্গামা করবার জন্য তাকে দিয়ে বলপূর্বক তৃণমূল বারাসাত থানায় এফআইআর করেছে যে এফআইআর পুলিশ এখন আমায় দেখাতে ভয় পাচ্ছে লুকিয়ে রেখে দিয়েছে মিডিয়ার কাছ থেকে এবং তারপর এই সুপারকেই ট্রান্সফার করে দেওয়া হলো ভেবে নিন কত বড় চক্রান্ত হচ্ছে এবং তারপর মমতা বন্দ্যোপাধ্যায় দেখলেন যে তার চোখ চোর সিন্ডিকেট বালিচোর কয়লা সিন্ডিকেটরা চোখ চুরি করলে গরিব পরিবারে চাকরি দিয়ে মুখ বন্ধ করে দেওয়ার চেষ্টা অসহায় পরিবার আমরা এই নিয়ে কোনো খারাপ কথা বলতে চাই না না করবেন কিন্তু তাদের পরিবারের মধ্যে এখন অশান্তি লেগে গেছে তারা চাইছে তদন্ত চোখ দিয়ে চাকরি কাউকে কাউকে পটিয়ে তারা হয়তো মেনে নিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায় তার অপদার্থতা ঢাকতে একের পর একটা মৃত্যু সেটা তামান্না খাতুনের মৃত্যু হোক সেই মৃত্যু কেনা বা হরগোবিন্দ দাস চন্দন দাসদের মৃত্যু হোক মৃত্যু কেনবার জন্য আঁচলে টাকা নিয়ে ঘুরছেন আর যেখানে পশ্চিমবঙ্গের হাজার হাজার ছেলে মেয়ে তৃণমূলের চুরি দুর্নীতির জন্য চাকরি পাচ্ছে না তাদের চাকরি না দিয়ে নিজের দুর্নীতিকে ঢাকবার জন্য তৃণমূলের দুর্নীতিকে সিন্ডিকেটকে হাসপাতালগুলোতে রাখবার জন্য চাকরি নিয়ে ঘুরে বেড়াচ্ছেন চাপা যাবে না চোখ কোথায় সেই জবাব দিতে হবে এই জেলার অ্যাডিশনাল পুলিশ সুপার থেকে থেকে বড়ো বড়ো কথা বলতেন নিয়ম শৃঙ্খলা মেনে নাকি বিরাট চলে এই জেলা তো জানতে চাই যে চোখ চুরি হলো শত মামলা করেছেন কি ইনভেস্টিগেশন শুরু করেছেন কি করেন স্যার কারণ আপনি জানেন চোখ চোরেরা কাকলি ঘোষদস্তিদার বা মমতা বন্দ্যোপাধ্যায় বিরাট ঘনিষ্ঠ মানুষ